afghanistan আজ এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে যেখানে একটি মাত্র সিদ্ধান্ত পুরো জাতির ভাগ্যকে পাল্টে দিতে পারে। কাবুলভিত্তিক সাংবাদিক ও ডেইলি আউটলুক আফগানিস্তানের সিনিয়র লেখক হুজ্জাতুল্লাহ জিয়া সম্প্রতি আল জাজিরায় লিখেছেন, তালেবান সরকারের সাম্প্রতিক ইন্টারনেট বন্ধের উদ্যোগ যদি জাতীয় পর্যায়ে গৃহীত হয়, তবে দেশটি কার্যত বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। তার লেখার প্রতিটি বাক্য আজকের আফগান বাস্তবতার সঙ্গে মিলে যায়। অর্থাৎ এক ভয়ঙ্কর ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছেন সাংবাদিক হুজ্জাতুল্লাহ জিয়া। তিনি স্মরণ করেছেন তার শৈশবের কথা। একসময় আফগানরা বিদেশে থাকা আপনজনদের সঙ্গে কথা বলার জন্য পাকিস্তান পর্যন্ত যেতে বাধ্য হতেন। প্রযুক্তি ও যোগাযোগের দারুণ উন্নতির পর আজ যখন বিশ্ব হাতের মুঠোয়, তখন আবার সেই অন্ধকার যুগে ফেরার শঙ্কা দেখা দিয়েছে। এখন যদি ইন্টারনেট পুরোপুরি বন্ধ হয়ে যায়, তবে হয়তো কেবল অনলাইনে প্রবেশের জন্য প্রতিবেশী দেশে ছুটতে হবে সাধারণ মানুষকে। গত সপ্তাহে কাবুল, কান্দাহার, হেলমান্দ ও বলখ সহ কয়েকটি প্রদেশে ফাইবার অপটিক্যাল ইন্টারনেট পরিষেবা হঠাৎ বন্ধ করে দেওয়া হয়েছে। সাংবাদিক জিয়ার আশঙ্কা, এই পদক্ষেপ যদি সারা দেশে ছড়িয়ে যায়, তাহলে afghanistan এক অচিন্তনীয় অন্ধকারের মধ্যে ঢুকে পড়বে। সে পরিস্থিতিতে তিনি যেমন তার লেখা পাঠাতে পারবেন না, তেমনি কোটি কোটি আফগান তাদের গল্প, বেদনা বা আশা বিশ্ববাসীর কাছে পৌঁছে দিতে পারবে না। দেশে নেমে আসবে এক নিস্তব্ধ নীরবতা। বলখ প্রদেশে ইন্টারনেট বন্ধ হওয়ার পর সেখানকার প্রাদেশিক সরকারের মুখপাত্র হাজি জায়েদ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, এটি করা হয়েছে অশ্লীলতা রোধের জন্য এবং এই নির্দেশ সরাসরি তালেবান নেতা হাইবাতুল্লাহ আখুন্দজাদার কাছ থেকে এসেছে। তবে এই বক্তব্যের তীব্র সমালোচনা হয়েছে। অনেকে প্রশ্ন তুলেছেন, অশ্লীলতা রোধের জন্য পুরো জাতিকে কেন শাস্তি দেওয়া হবে? যদি সত্যিই অশ্লীল কন্টেন্ট নিয়ন্ত্রণের মূল লক্ষ্য হয়, তবে আগে একটি উপযুক্ত বিকল্প বা কার্যকর ফিল্টার নিশ্চিত করা যেত। কিন্তু বিষয়টি শুধুই নৈতিকতার অজুহাত নয়, এর সঙ্গে জড়িয়ে আছে কোটি মানুষের জীবিকা, শিক্ষা ও ভবিষ্যৎ। ইন্টারনেট বন্ধ হলে সবচেয়ে বড় আঘাত আসবে অর্থনীতিতে। ব্যাংকিং ব্যবস্থা, বাণিজ্য, রেমিটেন্স সবকিছু ভেঙে পড়বে। অনলাইন শিক্ষা ও বৃত্তির সুযোগ থেকে বঞ্চিত হবে তরুণ প্রজন্ম। আন্তর্জাতিক এনজিও ও উন্নয়ন সংস্থাগুলোর কার্যক্রম বাধাগ্রস্ত হবে। দূরবর্তী এলাকায় বসবাসকারী অসংখ্য মানুষ, যাদের জীবিকা একমাত্র অনলাইনের উপর নির্ভর করে, তারা বেকারত্ব ও দারিদ্র্যের গভীর খাদে পড়ে যাবে। হুজ্জাতুল্লাহ জিয়া তার ব্যক্তিগত অভিজ্ঞতার কথাও শেয়ার করেছেন। দীর্ঘদিন বেকারত্বের সঙ্গে লড়াই করার পর তিনি ইন্টারনেটকে আয়ের পথ হিসেবে বেছে নেন। একটি ইউটিউব চ্যানেল খুলে তিনি আফগানিস্তানের সৌন্দর্য বিশ্ববাসীর সামনে তুলে ধরছিলেন। একই সঙ্গে বিদেশে থাকা আত্মীয়দের সঙ্গে যোগাযোগ রাখার একমাত্র ভরসা ছিল ইন্টারনেট। এখন যদি সেটিই বন্ধ হয়ে যায়, তবে তাদের পরিবার আবার এক অচল অবস্থার মুখে পড়বে। afghanistan বহু দশক ধরে যুদ্ধ ও অনিশ্চয়তায় জর্জরিত। সেখানে ইন্টারনেট বন্ধ হয়ে গেলে দেশটি আরও পশ্চাৎপদ ও একঘরে হয়ে পড়বে। সাংবাদিক জিয়া সতর্ক করেছেন, এটি হবে নিজের পায়ে কুড়াল মারার মতো। বিশেষত এমন সময় যখন অর্থনীতি ধসে পড়ছে, তরুণ প্রজন্ম হতাশায় ভুগছে এবং বিশ্ববাসী ক্রমেই আফগান সংকট থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। কিন্তু ইন্টারনেটের সম্পূর্ণ নিষেধাজ্ঞাই একমাত্র পথ নয়। তিনি চীনের উদাহরণ টেনে আনেন। দেং জিয়াওপিং এর সংস্কার ও উন্মুক্ত নীতি গ্রহণ করে চীন যেমন দারিদ্র্য থেকে উঠে এসে শিল্প শক্তিতে পরিণত হয়েছিল, আফগানিস্তানও তেমন কোনো বিকল্প নীতি নিতে পারত। চীনে যখন ইন্টারনেট ছড়িয়ে পড়ে, কর্তৃপক্ষ সেখানকার ঝুঁকিগুলো নিয়ন্ত্রণে আনতে প্রযুক্তিগত ফিল্টার ব্যবহার করে, কিন্তু তারা কখনো 140 কোটি মানুষকে বিশ্বের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন করেনি। আফগানিস্তানে ইতিমধ্যেই কিছু ফিল্টার কার্যকর রয়েছে, যাতে অবৈধ বা অশ্লীল কন্টেন্ট আটকে দেওয়া যায়। সরকার চাইলে এই ব্যবস্থা আরও শক্তিশালী করতে পারে, কিন্তু পুরো জাতিকে অনলাইন থেকে বঞ্চিত করা কার্যত বাস্তব জীবনে অশ্লীলতা রোধ করতে পারবে না, বরং এটি মানুষের মধ্যে ক্ষোভ ও হতাশা তৈরি করবে। আরও আশঙ্কাজনক দিক হলো, এই পদক্ষেপের মাধ্যমে হয়তো তালেবান সরকার আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে চাপ সৃষ্টি করতে চাইছে। হয়তো তাদের লক্ষ্য হচ্ছে অন্য দেশগুলোকে আফগানিস্তানকে সরকারিভাবে স্বীকৃতি দিতে বাধ্য করা। কিন্তু হুজ্জাতুল্লাহ জিয়ার মতে এটি সম্পূর্ণ ভ্রান্ত কৌশল, কারণ ইন্টারনেট বন্ধের মতো অমানবিক সিদ্ধান্তে কোনো রাষ্ট্রই তাদের অবস্থান পরিবর্তন করবে না। উল্টো সাধারণ মানুষ বিপর্যস্ত হবে, তাদের জীবিকা ও ভবিষ্যৎ ধ্বংস হবে। আজকের যুগে ইন্টারনেটকে খাদ্য ও পানির মতোই মৌলিক প্রয়োজনীয়তার সঙ্গে তুলনা করা হয়। 2 দশক ধরে আফগানরা ডিজিটাল নাগরিক হিসেবে বেড়ে উঠেছে। এমন এক সময় যখন বিশ্ব কৃত্রিম বুদ্ধিমত্তা ও প্রযুক্তির নবযাত্রা এগিয়ে যাচ্ছে, তখন আফগান জনগণকে পূর্বপুরুষদের মতো বিচ্ছিন্ন জীবনযাপনে ঠেলে দেওয়া ভয়ঙ্কর অন্যায় হবে। জিয়া লিখেছেন, এই প্রতিবেদন লেখার সময় তিনি বারবার ইন্টারনেট সংযোগ পরীক্ষা করেছেন, ভয়ে যে হয়তো হঠাৎ করে লাইন কেটে যাবে এবং তার কণ্ঠস্বর বিশ্বের কাছে আর পৌঁছবে না। আফগানদের গল্প শোনানো জরুরি। তারা চায় বিশ্ববাসী তাদের শুনুক, সংকটে পাশে দাঁড়াক। একটি বিচ্ছিন্ন পশ্চাৎপদ ও দারিদ্র্যপীড়িত afghanistan কারো জন্যই মঙ্গলজনক নয়, না আফগানদের জন্য, না বিশ্ব সম্প্রদায়ের জন্য। এই সংকটময় মুহূর্তে আফগান সরকারকে বুঝতে হবে, দেশের মানুষ বিশ্ব থেকে বিচ্ছিন্ন হতে চায় না। তারা চায় সংযুক্ত থাকতে, আধুনিকতার স্রোতে ভেসে যেতে, উন্নয়ন ও শিক্ষার সুযোগ পেতে। ইন্টারনেট বন্ধ করা মানে সেই আশাকে গলা টিপে হত্যা করা। afghanistan হয়তো রাজনৈতিক ও সামাজিক নানা সংকটে জর্জরিত, কিন্তু ইন্টারনেট অন্তত তাদের জন্য একটুখানি মুক্তির জানালা খুলে দিয়েছিল। আর যদি সেই জানালাটিও বন্ধ করে দেওয়া হয়, তবে দেশটি অন্ধকারের অতল গহ্বরে তলিয়ে যাবে। হুজ্জাতুল্লাহ জিয়ার কণ্ঠ যেন সবার হয়ে উচ্চারিত একটি আরতি। আমাদের গল্পগুলো শোনো, আমাদের সঙ্গে সংযোগ রাখো, আমাদের বিচ্ছিন্ন হতে দিও না। এই লেখা শুধু একটি সতর্ক বার্তাই নয়, বরং ভবিষ্যতে afghanistan কোন পথে যাবে তারও এক কঠিন প্রশ্ন। যদি সরকার এখনও সময় থাকতে নীতি পুনর্বিবেচনা করে, তবে হয়তো আফগান জনগণের হাতে আবার আলো ফিরে আসবে। নইলে একটি জাতি বাধ্য হবে নিজেকে অন্ধকারে গুটিয়ে নিতে, যেখানে কোনো শব্দ নেই, কোনো যোগাযোগ নেই, নেই কোনো ভবিষ্যৎ।